দূরে দাঁড়িয়ে থাকা ইউএস এয়ারলাইন্সের এই বিমানেই সিলেটে পৌঁছায় নেদারল্যান্ডস দলটা। এরপর নেমে ডাচ কোচিং স্টাফ আর ক্রিকেটাররা সবাই ধরেন হাঁটা। তিন ম্যাচের T20 series খেলতে বুধবার সকালে প্রথমে ঢাকায় নামে ডাচেরা। এরপর ঢাকায় কিছুক্ষণ বিশ্রাম শেষে দুপুরে সিলেটের উদ্দেশ্যে রওনা। এই দৃশ্য সিলেট এয়ারপোর্টে। বিমানবন্দর থেকে নেমে দলটির খেলোয়াড় ম্যাক্স ওদুদ, পল ভ্যান মিকিরন, অনিল সহ সবাইকে দেখা যায় উচ্ছ্বাসিত মেজাজে। সবাই ছিলেন একই বহরে। শহরের মনোরম পরিবেশ উপভোগ করতে করতে হোটেলে পৌঁছান ক্রিকেটাররা। এরপর লবিতে একসাথে ফটো সেশনে সফরের ক্লান্তি যেন ভুলে গেছে। ডাচ দলের কোচ হলেন একসময়ের Bangladeshi fielding coach Ryan Cook. Bangladesh দলের জন্য এটা অবশ্য প্রস্তুতির সুযোগ। এশিয়া কাপের আগে তাই তো ডাচদের বিপক্ষে দারুণ কন্ডিশনে এই সিরিজ খেলবে টাইগাররা। সিরিজের প্রথম ম্যাচ মাঠে গড়াবে 30শে আগস্ট, বাকি দুই ম্যাচ হবে 1 এবং 3 সেপ্টেম্বর। সব ম্যাচই অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে সন্ধ্যা 6টা থেকে। এই ফটো সেশন শেষে আপাতত বিরতি। দারুণ এই কন্ডিশনে ডাচদের মানিয়েও নিতে হবে, তাই 28 তারিখ থেকে তারা অনুশীলনেও নেমে যাবে। Sadiq Ahmed Sunny, bdcrictime.